আজকের পর্বে আমি আপনাদেরকে ম্যাজিক ক্লে দিয়ে জামরুল ফল তৈরি করে দেখাবো। তো জামরুল ফলকে চাঁদপুরে যারা থাকেন বা চাঁদপুরের অধিবাসী, আমিও চাঁদপুরের মেয়ে, তো চাঁদপুরে কিন্তু মণ্ডফল বলে। তো এই মণ্ডফল বলেন বা জামরুল বলেন, সেটা আজকে আমি তৈরি করে দেখাবো। তো আমাদের কি কি কালারের ক্লে লাগছে আমি একটু বলে দিই। আমাদের হোয়াইট কালারের ক্লে লাগবে আর একটু লাইট পিঙ্ক কালারের ক্লে লাগবে। দুইটা ক্লেকে আমরা মিক্সড করে খুব সুন্দর একটা কালার নিয়ে আসবো, যেটা জামরুলের অ্যাকুরেট একটা কালার। আর আমাদের লাগবে হচ্ছে পাতা এবং মণ্ডফলের নিচের যে অংশটা, সেটা তৈরি করার জন্য আমাদের লাগবে হচ্ছে সবুজ। আর আমাদের লাগবে হচ্ছে আঙ্গুরের ঝোপার শক্ত ডাল, যেটা আমি রিয়েল আঙ্গুরের ঝোপাকে শুকিয়ে তারপর করেছি। তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। জামরুল কিন্তু বিভিন্ন কালারের হয়, যেমন একটু ডার্ক পিঙ্ক টাইপের হয়, একটু লাইট সবুজ টাইপের হয়, আবার একদম পিওর সাদা হয়, আবার সাইজও অনেক বড় ছোটোর ব্যাপার আছে। তো এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে ছোট সাইজের দেখাবো। আপনারা কিন্তু এভাবে করে কিন্তু ম্যাজিক ক্লে দিয়ে খুব সহজে কিন্তু জামরুল তৈরি করতে পারবেন বাচ্চাদের স্কুলের ক্রাফটের জন্য বা আপনার রুম ডেকোরের জন্যও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আরেকটু পিঙ্ক কালার নিয়ে নিচ্ছি। পিঙ্ক কালার নিয়ে আমি দেখেন কিভাবে এটাকে সেট করি। পিঙ্কটা নেওয়ার কারণ হচ্ছে যেন খুব সুন্দর যেন একটা লুক আসে। তো আমি এটা সেট করার পর আমার মনে হলো যে এই সাইজটা, এই যে সাইডটা, এই সাইডটাতে কিন্তু দেখবেন হালকা একটু গ্রিন টাইপের একটা থাকে, সুন্দর লাগে। তো আমি এখন মণ্ডফলের শেপটা খুব সুন্দর করে দিয়ে নিচ্ছি, যেন দেখতে যেন একদম পুরোপুরি রিয়েলিস্টিক মনে হয়, পুরোপুরি যেন রিয়েলিস্টিক লাগে। তো এটা দিয়ে আমি সুন্দর করে একটু খাস খাস টাইপের করে নিচ্ছি, কারণ আপনারা দেখবেন মণ্ডফলের কিন্তু মানে চারটা বা পাঁচটা এরকম থাক থাক টাইপের থাকে। তো আমি ওই থাক থাকটাই সুন্দর করে আমি আউটলাইনিং করে নিচ্ছি ম্যাজিক ক্লের সাথে যে টুল কিট দেওয়া হয় সেই টুল কিটগুলো দিয়ে। এটা করাতে কিন্তু বাইরে থেকে খুব ডিটেলিংটা খুব সুন্দর লাগছে। তো আমি হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে আমি ঘুরিয়ে ঘুরিয়ে শেপটা ঠিক করছি, কারণ এটা একটু এক সাইড একটু বাঁকা হয়েছে। আর ম্যাজিক ক্লেটা নরম থাকতে থাকতে এটার কাজটা শেষ করতে হয়, কারণ শক্ত হয়ে গেলে তখন আর ইচ্ছা করলেও কিন্তু সুন্দর করা যায় না, তখন ফেটে যায়। আর একবারে যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে ভেঙে আবার নতুন করে করতে হয়। সেক্ষেত্রে অল্প একটু পানি মিক্সড করে এটাকে আবার গোল করে হাতে ভালো করে মথে নিলেই কিন্তু এটা আবার নরম হয়ে যায়। তো মণ্ডফলটা যেহেতু আমার তৈরি করা হয়ে গেছে বা জামরুলটা যেহেতু আমার তৈরি করা হয়ে গেছে, এখন আমি যেটা করব, সবুজ কালার একটু গোল টাইপ করে এটা মাঝখানে আমি একটু লাগিয়ে নেব। মাঝখানে দিলে কি হয়, এটা একটু সবুজ সবুজ দেখতে খুব ভালো লাগে, আর্টিফিশিয়াল হলেও একটু ন্যাচারাল টাইপের লুক হলে কিন্তু ভালোই লাগে। তো আমি যেটা করব এখন ডালের সাথে অ্যাডজাস্ট করব। ডালের সাথে অ্যাডজাস্ট করার জন্য যেটা বললাম, রিয়েল আঙ্গুরের যে ঝোপা হয় সেই ঝোপাটা আমি মাঝখানেরটা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে সেটাকে আমি ডাল হিসেবে ব্যবহার করছি। তো ডালটা আমি প্রথমে সেট করার পর আমার মন মতো হয় নাই, কারণ পাতা যে অংশটা আমি দিতে চাইছি ওটা ওইভাবে হয় না। এর জন্য আমি এটাকে খুলে আবারও মাথাটাকে সুন্দর করে শেপে এনে তারপর আমি খুব সুন্দর মতো করে সেট করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সেট করবেন।
আর এভাবে থাকলে, এভাবে ডালটা যদি দেওয়া হয় একদম রিয়েল ডালের মতো লাগে। আমি পারতাম একটু খয়েরি কালার টাইপের এক মানে ম্যাজিক ক্লে দিয়ে তারপর উপরে ডালের মতো করতে, কিন্তু ওইটা বেশি টেকসই হতো না, এটাই বেশি টেকসই, কারণ এটা যখন মানে শুকিয়ে যাবে তখন কিন্তু একদম ফিক্সড হয়ে যাবে। তো দেখেন আমি বাটির মধ্যে ফলটা সার্ভ করে নিচ্ছি, দেখেন কত সুন্দর লাগছে। তো কেমন লেগেছে ভিডিওটা জানাবেন। আর যদি আমার এই জামরুল তৈরি করাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার পেজটা লাইক ফলো করে দিবেন এবং আমার YouTube channel family and friends আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।